হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হুজুরদের ভাইরাল হওয়া কিছু কর্মকাণ্ড।
আমরা পেট ভরবো, ওদের লুল পরবো।
ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি।
হ্যাঁ, আজকাল দেখছি হুজুরদের কর্মকাণ্ডগুলো বেশ ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো আজকের পর্বের দ্বিতীয় পার্টটি দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
মুরুব্বি মুরুব্বি
হ্যাঁ, আলোড়ন সৃষ্টি করা ডায়লগটির নাম হলো মুরুব্বি মুরুব্বি।
মুরুব্বি মুরুব্বি।
হ্যাঁ, পরবর্তীতে বিভিন্ন হুজুর বিভিন্নভাবে এটি কপি করেছে।
মুরুব্বি মুরুব্বি।
তো এই যাবৎকালের সেরা ডায়লগ কোনটি সেটির প্রশ্ন আপনাদের কাছে থাকলো। এর ফাঁকে আমরা চলুন কিছু ফানি জিগির শুনে আসি। কি ছিল বা এটি, জিগির নাকি অন্য কিছু? হ্যাঁ, এই জিগিরের থেকে কিন্তু জিগিরের ফানি ভিডিওগুলো সবার সেরা ছিল। তাছাড়া তাহেরী হুজুরের সহকারীদের জিগিরও বেশ ভাইরাল। হ্যাঁ, ভাইরাল হয়েছে মুরশিদ আমার হুজুর ইশা কি মহিমা জানে। এই জিগিরটি ভাইরাল হয়েছে তা কিন্তু নয়, জিগিরটি দিয়ে পরবর্তীতে গানও তৈরি করা হয়। শুধু কি গান বের হয়েছে, এটি দিয়ে tiktok ভিডিও তৈরি করা হয়েছে। তো এরপর রয়েছে ভাইরাল ডায়লগ আঙ্গো শারমিনের জামাই।
আঙ্গো শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই।
এমন জামাই আপনারা কারা কারা হয়েছেন যাদেরকে শ্বশুর বাড়ির লোকজন এমন প্রশংসায় মাতিয়ে রাখে?
আহারে জামাই, আঙ্গো ব্যাগের বাজার খরচা বড় করি।
তাই হয়তো বলেছেন ব্যান্ডের পিছনে না ঘুরে নিজেকে ব্যান্ডে পরিণত করো। কথাটি কিন্তু আমি বলি নাই, বলেছেন আমাদের ড্রপ হুজুর।
ব্র্যান্ডের পেছনে না ছুটে তোমরা নিজেদেরকে ব্র্যান্ডে পরিণত করার ট্রাই করো।
এইদিকে ড্রপ হুজুর মেসেজ ড্রপ করুক, আর আমরা 1990 সালের হুজুরের কিছু চাপা শুনে আসি।
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990। আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, 90 সাল।
তো 1990 সালের হুজুরের মতো আপনার কোন বন্ধুরা রয়েছে যারা কিনা এমন চাপা মারাই এক্সপার্ট?
স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী, রকেটে আমি চড়েছি অনেকবার।
হ্যাঁ, তাদেরকে তাড়াতাড়ি মেনশন করুন। আর এইদিকে প্রিয় তাহেরী হুজুর পৃথিবীর সেরা ডায়লগ কি বলার পর যা হয় আর কি।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ, বসেন বসেন, তুই আরেক সিনেমা,
সিনেমা হোক বা অন্য কিছু। আর এইদিকে পরিবারের চাপে যখন আমার বন্ধু মাদ্রাসায় পড়ে, শুধু বন্ধুদের কথা বললে হবে? হ্যাঁ, পরিবারের আশকারায় বান্ধবী হুজুরনি থেকে মডেল হয়েছে।
আমার বাবা মসজিদের ইমাম ছিলেন, তো ওখান থেকে আসা অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে।
এমন সোনামণিদেরকে উদ্দেশ্য করে মোস্তাক ফয়েজী হুজুর যা বলে,
এই এই সোনামণি বসো।
সোনামণির সুযোগ কিন্তু এখনো রয়েছে, যেখানে ছিলে সেখানে চলে যাও, না হলে কিন্তু বড় বিপদ।
জান তুই ঠিক আছে, এখন আইও। নতুন নতুন।
আর এখন তো এই মিউজিক শুনলে আমার ডক হুজুরের কথা মনে পড়ে যায়। চাপাবাজি আর মিথ্যা কথা কতটা বলা যায় তা আপনি তারেক মনোয়ারের কথা শুনলে বুঝতে পারবেন।
সিলেটে এক মসজিদে গিয়ে দেখি তিনজনে বিড়ি খাচ্ছে মসজিদের ভিতরে। বললাম আপনারা কারা? কয় আমি ইমাম, উনি সেক্রেটারি, উনি সভাপতি।
হুজুর, আপনার এই বিষয়টা কারো বিশ্বাস না হলেও আপনি যে একবার ডোনাল্ড ট্রাম্পের বাসায় গিয়েছেন, আমার মনে হয় সেটা কিন্তু সবাই মেনে নিয়েছে।
জনাব ট্রাম্প, তিনার কথা হাদিসে এসেছে।
কিছু কিছু হুজুর স্টেজে গান কয় নাকি গজল কয় বুঝতে পারি না।
আমার অল্পনা বসের বন্ধু রে।
ওয়েট ওয়েট ওয়েট, এমন একটা গান কোথাও যেন শুনেছিলাম, দাঁড়ান সার্চ দিয়ে দেখি। অল্পনা বয়সের সখিনা সেরি,
বন্যা বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি।
আর হ্যাঁ, কিছু হুজুরদের তালবাহানা দেখে আমি মরি, এখনো পাওয়া হলো না আমার কোনো পরি। যাই হোক, ওয়াজের ময়দানে জয় বাংলা,
জগতে আর কেউ নাই।
আর এইসব পোলাপাইনগুলো রাতভর কি করে হুজুর?
রাত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে
হুজুররা দেখি বেশ ভালোই জানে পোলাপাইনদের বিষয়ে।
ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখ হয়ে।
হুজুর দেখি মোবাইল ও ইয়াং জেনারেশনের বিশেষজ্ঞ।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি।
কিভাবে বলি হুজুর, আপনার কথাটা তো হয়তো ভুলও হতে পারে, কারণ দুনিয়াতে ভালো মানুষ অবশ্যই আছে।
আচ্ছা, কেউ কথা বলেন না, কথা বলেন না, চুপ সবাই, স্টপ।
হ্যাঁ, সিঙ্গেলরা প্রেমের প্রস্তাব না পেলেও এই হুজুর কিন্তু প্রেমের অনেক প্রস্তাব পায়।
আসলে এরকম অনেক প্রস্তাব আসে, কিন্তু আমি আমার মন মতো পাই না কাউকে।
হুজুরদের মাঝে আপনার পছন্দের হুজুরকে, তার নাম কিন্তু বেশি বেশি কমেন্টে দেখতে চাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।